আপনি কি জানেন একটা প্রজাপতি কতদিন বাঁচে? পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, টিউমার, সুগার, হৃদরোগ। সঠিক উত্তরটি হল সুগার। একটা প্রজাপতি কতদিন বাঁচে? 1 থেকে 3 দিন, 15 থেকে 22 দিন, 30 থেকে 35 দিন, 50 থেকে 90 দিন। সঠিক উত্তরটি হল 15 থেকে 22 দিন। কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? চোখের রোগ, ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন কমায়। সঠিক উত্তরটি হল চোখের রোগ। বেগুনে রয়েছে স্বাস্থ্যকর উপাদান। এতে ভিটামিন এ, সি, ই, কে প্রচুর পরিমাণে আছে। তাই বেগুন চোখের যাবতীয় রোগ সহ কোলেস্টেরল, ডায়াবেটিস, শরীরের অতিরিক্ত ওজন কমানো, মুখ ও ঠোঁটের ঘা, জিভের ঘা প্রতিরোধ করে। মানুষের মুখে কতগুলি হাড় আছে? 10টি, 14টি, 20টি, 24টি। সঠিক উত্তরটি হল 14টি। কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? America, Japan, Netherland, New Zealand. সঠিক উত্তরটি হল নিউজিল্যান্ড। কোন মাছ সহজেই হজম হয়? তেলাপিয়া, কাতলা, রুই, মাগুর। সঠিক উত্তরটি হল মাগুর। কোন মাছ খেলে হাটে কখনোই চর্বি জমে না? রুই মাছে ক্যালোরির পরিমাণ কম থাকায় যাদের অতিরিক্ত মেদ রয়েছে তারা নিয়মিত এই মাছ খেতে পারেন। রুই মাছের তেলে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা রক্তের ক্ষতিকর কোলেস্টেরল LDL কমায় এবং উপকারী কোলেস্টেরল HDL এর পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না।
ভারতবর্ষে গোলাপের চাষ কোন সম্রাটের আমল থেকে শুরু হয়? বাবর, শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর। সঠিক উত্তরটি হল বাবর। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? অক্টোপাস, ডলফিন, সাপ, মানুষ। সঠিক উত্তরটি হল ডলফিন। কোন প্রাণী 40 মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? মাকড়সা, কেঁচো, বিছে, স্লথ। সঠিক উত্তরটি হল স্লথ। চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলে? Typhoon, cyclone, tornado, hurricane. সঠিক উত্তরটি হল টাইফুন। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।